দুই লাখ ষাট হাজার হলে বেচা যাবে।
যাক। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, কুরবানির ঈদকে সামনে রেখে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমভাবে গরুর বাজার সাজছে। প্রিয় বন্ধুরা, তেমনই একটি বাজার, এটা মাওনা বাজার, শ্রীপুর থানার আন্ডারে গাজীপুর জেলায় অবস্থিত এই বাজারটি। এ শুধু এটা না, বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন বাজার এভাবে সাজছে। চলুন দেখে আসা যাক আজকের গরুর বাজার সহ কামারেরা যে কাজ করছে এগুলোও আমি আপনাদেরকে দেখাবো, সাথে থাকবেন শেষ পর্যন্ত। চলুন দেখে আসা যাক।
বন্ধুরা, এই বাজারটি আসলে সপ্তাহে দুই দিন বসে, তবে গরুর বাজার বসে শুধু বৃহস্পতিবারে। তো বন্ধুরা, সামনে ছাগলের বাজার, সেখানে কাজ করছে চাচার সঙ্গে একটু কথা বলে আসি।
আসসালামু আলাইকুম। এটা এটা ছাগলের বাজার না? আর ওইটা গরুর বাজার। গরুর বাজারের কাজ শেষ।
বন্ধুরা, আমি জানি ওটা ছাগলের বাজার আর এটা গরুর বাজার। যে কাজ চলছে দেখেন, লাইটিং এর কাজ, যাতে রাত্রে যে ক্রেতা বিক্রেতা এবং গরু তাদের নিরাপত্তার স্বার্থে এই ওপরে ছাউনি দেওয়া হচ্ছে এবং লাইটিং এর ব্যবস্থা করা হচ্ছে, যাতে কোনোভাবেই অসন্তুষ্ট না হন ক্রেতারা। তবে বন্ধুরা, কামারেরাও কিন্তু বসে নাই, তারাও পিটাপিটি করছেন ললক্করের যে ছুরি কিংবা চাকু চাপাটি এগুলা তৈরির কাজে ব্যস্ত আছেন তারাও। তবে এই মৌসুমে কামারদের ভালো একটি ইনকাম হয় এই ললক্কর পিটিয়ে, কারণ এটা হচ্ছে এই কামারদের সিজন এবং সিজনারি ব্যবসা যেটাকে বলা হয়। তবে আজ কিন্তু গরু মহিষের বাজার না, তবুও মহিষ দেখা যাচ্ছে সামনে। বন্ধুরা, চলুন দেখে আসি মহিষগুলি। তবে বন্ধুরা, আগামীকাল বৃহস্পতিবার এই গরুর বাজার থেকে লাইভে আসবো চারটা বাজে ইউটিউব রানা টিভি টেনের মাধ্যমে, আপনারা সাথে থাকবেন। ওইখানে দেখা যাচ্ছে কয়েকজন গরুকে খাওয়ার দিচ্ছে, চলুন দেখা যাক ওখানে কিছু তথ্য নেওয়া যায় নাকি।
ভাই, মহিষ কোন জায়গা থেকে আনছেন?
আমরা এ এত জায়গা উল্লাপাড়া ওই আপনার সিরাজগঞ্জ থেকে।
উল্লাপাড়া সিরাজগঞ্জ থেকে আনছেন না?
জি,
কয়টা মহিষ আনছেন?
বারোটা।
তো আপনারা কি এই হাটেই থাকবেন না অন্য কোনো হাটে হাটে যাবেন?
না, অন্য হাটে হাটে যাই, আপনার কাইতলা যাই, আমরাল যাই, আরও বিশনন্দী যাই।
আপনাদের পেশাই এটা?
হ্যাঁ,
তাই এই যে মোষটা খাচ্ছে, মোষটার দাম কিরকম হতে পারে?
এটা আপনার আড়াইশো ষাট।
আড়াইশো মানে দুই লাখ ষাট হাজার না দুই লাখ পঞ্চাশ হাজার না?
জি জি, ষাট হাজার হলে বেচা যাবে। এই তো দুই লাখ ষাট হাজার হলে বেচা যাবে।
হ্যাঁ, যাক, এখন ঈদমুখী এরকম দাম না ঈদের আগেও এরকম দাম ছিল?
না, ঈদের আগে মানে যে দাম কম ছিল, এখন মানে যে কোনো পারাপারের মহিষ নাই, মানে যে না, সব মানে যে গৃহস্থ বাড়ির মহিষ।
পারাপারের মহিষ নাই না? তা আমরা তো দেখতেছি সীমান্ত এলাকায় কিন্তু ধরা খাচ্ছে মহিষ গরু এগুলা।
ওই সীমান্ত এলাকায় হয়তো কিরে চোরাই মোরাই ভাবে আসতেছে।
হ্যাঁ, চোরাই ভাবে আসতেছে, এই কারণে ধরা খাইছে, এটা আমি দেখলাম আর কি।
হ্যাঁ হ্যাঁ, এই।
আজকে বাজারের দিন না, বৃহস্পতিবারে বাজার। তো বন্ধুরা আজকে বুধবার, ওনারা এসে পড়েছেন আগে ভাগে, যেহেতু অনেক দূরের পথ তাই আগে এসে জায়গা নিয়ে নিয়েছেন এই মাওনা গরুর বাজার, গরু মহিষ ছাগলের বাজার। তো আগামীকাল যে বাজারটি হবে কিরকম ধরনের গরু আসবে এবং কিরকম ছাগল কিংবা মহিষ, এগুলি আমি আপনাদেরকে দেখাবো, আপনারা সাথে থাকবেন। তো বন্ধুরা মাওনা বাজার থেকে আজকের যে ভিডিওটা দেখছেন, আসলে এই মহিষগুলা যে দেখছেন এগুলা সিরাজগঞ্জ উল্লাপাড়া থেকে এই মহিষগুলা নিয়ে আসছেন। তো আগামীকাল আবারও আপনাদের সামনে হয়তো আসতে পারি, এই বাজারে কিরকম গরু মহিষ এবং ছাগল ওঠে আমি আপনাদেরকে দেখাবো, আপনারা সাথে থাকবেন শেষ পর্যন্ত। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন, সাথে সাথে ভিডিও আপনার কাছে যায় পৌঁছানোর জন্য। প্রিয় বন্ধুরা ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো দিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ সকলকে।